সম্পত্তি বন্টন করছে বড় ভাই।
সম্পত্তি বন্টন করছে বড় ভাই।
বাবার সন্তান তো ছোট হোক বড় হোক সমান ভাগে ভাগ হবে ছেলেদের বেলায়, দুই ভাগ করে বন্টন করছে।
বাবার সন্তান বড় হোক সমান ভাগে ভাগ হবে ছেলেদের, দুই ভাগ করে বন্টন করছে।
কিন্তু এখন বড়লার তো সন্তান বেশি, টাকা বেশি, ক্ষমতা বেশি, পিছনে জনবল বেশি।
কিন্তু এখন বড়লার তো সন্তান টাকা বেশি, ক্ষমতা বেশি, জনবল বেশি।
বড়লা করছে কি, ছোটলারে না জানাই সম্পদের অর্ধেক অর্ধেক যে বন্টন হয়েছিল, এই বন্টন মধ্যে না কইরা মোটামুটি বেশ কিছু জায়গা ছোটলার ভিতরে ঢুকে গেছে।
বড়লা করছে কি, ছোটলারে না জানায় সম্পদের অর্ধেক অর্ধেক যে বন্টন হয়েছিল এই বন্টন মধ্যে না কইরা মোটামুটি বেশ কিছু জায়গা ছোটলার ভিতরে ঢুকে গেছে।
এটা আবার দেখছে ছোটলার বউ, ছোটলা ঘুমাইতেছে, দৌড়ায় গেছে, আপনি অনেক ঘুমান, কি হয়েছে?
এটা আবার দেখছে ছোটলার বউ, ছোটলা ঘুমাইতেছে, দৌড়ায় গেছে, অনেক ঘুমান, কি হয়েছে?
আপনার ভাই তো ঢুকে গেছে।
আপনার ভাই তো ঢুকে গেছে।
কই ঢুকছে?
কই ঢুকছে?
আমগুর সম্পদের ভিতরে।
সম্পদের ভিতরে।
লাফ দিয়া ঘুমের তুইটা ছোট ভাই গেছে।
লাফ দিয়া ঘুমের মুসলমান খেয়াল করেন, বাস্তব চিত্রগুলো আমাদের সামাজিক অবস্থাটা বলতেছি।
মুসলমান খেয়াল করেন, বাস্তব চিত্রগুলো, আমাদের সামাজিক অবস্থাটা বলতেছি। ছোট ভাই দৌড়ায় ঘুম থেকে গেছে।
ছোট ভাই দৌড়ায় ঘুম থেকে গেছে।
ছোট ভাইয়ের না কয় সন্তান?
ছোট ভাইয়ের না কয় সন্তান?
নাই সন্তান। বেটার তো ক্ষমতা নাই, জলবল নাই, টাকা নাই।
নাই সন্তান, ক্ষমতা নাই, জলবল নাই।
জিগাইছে, ভাই সুন্দরভাবে, ও বড় ভাই, আপনি না মাস 6 মাস আগে দুই ভাগ করছেন আপনার হাতে ডুর দইরা, আমি নাই না, এখন দিয়ে আপনি আমার সম্পত্তির ভিতর ঢুকে গেলেন।
জিজ্ঞাসা ভাই সুন্দরভাবে, ও বড় ভাই, না মাস 6 মাস আগে দুই ভাগ করছেন আপনার হাতে ডুব দইরা, আমি নাই না, এখন দিয়ে আপনি আমার সম্পত্তির ভিতর ঢুকে গেলেন।
বড় ভাইকে কথা কইস না।
বড় ভাই কথা কইছে,
কে রে, আপনি না বন্টন করছেন?
আপনি না বন্টন করছেন, কথা কইছে, তুই এত সম্পদটা করবি কি?
কথা কইস না। তুই এত সম্পদটা করবি কি? আমার হইলো 7 ছেলে আর তোর হইলো নাই ছেলে, তুই এত সম্পদটা করবি কি?
আমার হলো 7 ছেলে, তোর হলো নাই ছেলে, তুই এত সম্পদটা করবি কি?
কথা কইস না। যখন না ভাই, আমি তো বাবার সম্পদ বন্টন সমান ভাগে আপনি যা পাইছেন আমিও পাইছি, আপনি আমার সাথে এমন করতেছেন কেন?
আমি তো বাবার সম্পদ সমান ভাগে আপনি যা পাইছেন আমিও পাইছি, আপনি আমার সাথে এমন করতেছেন কেন?
কথা কইবি খবর আছে।
কথা কইবি খবর আছে।
বড় ভাই ছোট ভাইয়ের সাথে বাদাবাজি শুরু হয়ে গেছে।
বড় ভাই ছোট ভাইয়ের সাথে বাদাবাজি শুরু হয়ে গেছে।
7 ছেলের মধ্যে একটা ছিল বেয়াদব, মাঝখান দিয়ে দৌড়ায় আসছে।
7 ছেলের মধ্যে একটা ছিল বেয়াদব, মাঝখান দিয়ে দৌড়ায় আসছে, দুই ভাইয়ের তর্ক, তার বাপ চাচার তর্ক দেখে হ্যাঁ আর রক্ত গরম সহ্য করতে পারছে না, চাচার তর্ক আর বরদাস্ত করতে পারছে না, চাচারে নোয়া, চাচাও অসুস্থ মানুষ, একা মানুষ, অসুস্থ খায়া চাচা দাঁড়ায় থাকতে পারছে না, ভাতিজার এই হাতে খায়া জমিনের মধ্যে শুয়া দিকে তাকায়া
দুই ভাইয়ের তর্ক, অর্থাৎ বাপ চাচার তর্ক দেখে হের আর রক্ত গরম তো সহ্য করতে পারছে না, চাচার তর্ক আর বরদাস্ত করতে পারছে না, চাচারে গাড়ের মধ্যে ধরে নোয়া কনি মারছে একটা। চাচাও অসুস্থ মানুষ, একা মানুষ, অসুস্থ অবস্থায় এই কনি খায়া চাচার দাঁড়ায় থাকতে পারছে না, বাতিজার এই হাতের শক্ত কনি খায়া জমিনের মধ্যে শুয়া গেছে। শুয়া আসমানের দিকে তাকায়া আল্লাহরে ডাইকা কয়, আল্লাহ, দুনিয়াতে তো আমার কেউ নাই তুমি ছাড়া।
আল্লাহ, আমার কেউ নাই,
আল্লাহ, তোমার আদালত তো শক্ত আদালত, তোমার আদালতে তো ঘুষ চলে না, তোমার আদালতে তো সুদ চলে না।
তোমার আদালত তো শক্ত আদালত, তোমার আদালতে তো ঘুষ চলে না, তোমার আদালতে তো সুদ না, তোমার
আল্লাহ, বিচারটা তোমার আদালতেই মামলাটা দিলাম। আল্লাহ, তুমি যদি সঠিক হয়ে থাকো আর আমি যদি সঠিক হয়ে থাকি, আমার ভাতিজা আমার উপর যে জুলুমটা করছে, আল্লাহ এর বদলা তুমি হক সত্য হয়ে থাকলে।
তুমি যদি সঠিক হয়ে থাকো, আমি যদি সঠিক হয়ে থাকি, আমার ভাতিজা আমার
তাহলে তওবা করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
ডিজিটাল তওবা, আধুনিক পদ্ধতির তওবা।
ডিজিটাল তওবা, আধুনিক পদ্ধতির তওবা।
না না, কয় আধুনিক পদ্ধতির তওবা কোনটা?
না না, আধুনিক পদ্ধতির তওবা কোনটা?
কয় বাবা মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়া রইছে, সন্তান দৌড়ায় আসছে, ও হুজুর জলদি করে আসেন।
বাবা বিছানায় পড়ে রয়েছে, সন্তান দৌড়ায় আসছে, ও জলদি করে আসেন, আমার আব্বা।
কি হয়েছে? কয় আমার আব্বা। ও আপনার আব্বা কি হয়েছে?
আপনার আব্বা কি হয়েছে?
কই উত্তর সোজা হয়ে পড়া রইছে। তো আমি কি করবো?
আমি কি করবো?
একটু তওবা করাইয়া দেন।
তওবা
এই তওবা আমরা সমাজে আছে না নাই?
তওবা আমরা সমাজে আছে না নাই?
কথা কন না কেন?
কথা কন না।
এটারে বলা হয় সামাজিক পদ্ধতির তওবা।
এটারে বলা হয় সামাজিক পদ্ধতি।
শরিয়া তওবা এটা না।
শরিয়া তওবা এটা না।
শরিয়া তওবা কোনটা?
শরিয়া দরজওয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে জালেম শাওয়াত পরহেজগারি।
দরজওয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, অক্তে পীরি গিরগু জালেম মিশাওয়াদ ফরহেজগারি। বলে যৌবনকালে তওবা করো, যৌবনকালের তওবা আমার আল্লাহর কাছে বড় দাম।
তওবা আমার আল্লাহর কাছে
দরজওয়ানি তাওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি।
তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি।
বলে যৌবনকালের তওবা নবী রাসূলরা করত।
তওবা নবী রাসূলরা করত।
কোন নওজোয়ান যুবক যদি যৌবনকালে তওবা করে, আমার আল্লাহ এই তওবাটাকে নবী রাসূলদের তওবার সঙ্গে মিলায়া দেয়।
কোন নওজোয়ান যুবক আমার আল্লাহ তওবাটাকে রাসূলদের তওবার সঙ্গে দেয়।
আর কেউ যদি বৃদ্ধাকালে তওবা করে, কবি বলেন দরজওয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, অক্তে পীরি গিরগু জালেম মিশাওয়াদ ফরহেজগারি।
আর কেউ যদি করে জওয়ানি তওবা শিওয়ায়ে পয়গম্বরি
বলে বৃদ্ধাকালের তওবা, জংলার হিংস্র প্রাণীদের তওবা, কথা কোন ঠিক কিনা?
বলে বৃদ্ধাকালের তওবা, জংলার তওবা, কথা কোন খেয়াল করে দেখবেন রয়্যাল বেঙ্গল টাইগার, যেটারে দেখলে মানুষ ভয় পায়,
খেয়াল করে দেখবেন, রয়্যাল বেঙ্গল টাইগার, যেটারে দেখলে মানুষ ভয় পায়, এটা যখন বৃদ্ধা হয়ে যায় মানুষ ভয় পায় না, এটা মানুষরে ভয় পা। মানুষের সামনে দুইটা পাঁচ সিলিন্ডার করে দেয়, কথা কোন ঠিক কিনা?
মানুষের সামনে দুইটা পাঁচ সিলিন্ডার করে কথা কিনা।
বলে বৃদ্ধাকালের তওবা আল্লাহর কাছে দাম নাই, বলে যৌবনকালের তওবার বড় দাম, কথা কোন ঠিক কিনা?
বৃদ্ধাকালের তওবা আল্লাহর কাছে দাম নাই, কথা কোন ঠিক কিনা?
সামাজিক তওবার কথা বলছিলাম, খেয়াল করেন, খারাপ লাগতেছে আপনাদের?
সামাজিক তওবার কথা বলছিলাম, খেয়াল করেন, খারাপ লাগতেছে আপনাদের, চলবো তো ইনশাআল্লাহ।
চলবো তো ইনশাআল্লাহ। সামাজিক তওবা কোনটারে কয়?
সামাজিক তওবা কোনটারে কয়?
বাবা অসুস্থ, দৌড়া মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে, হুজুর আমার আব্বা যা যা বাপ একটু তওবাটা করায়া দেন।
বাবা অসুস্থ, দৌড়া কাছে গেছে, আমার আব্বা যা যা বাপ তওবাটা করায়া দেন।
হুজুর মনে মনে কয়, তোমার আব্বারে তওবা করাইতাম, তোমার আব্বা তো জীবনে মসজিদের দিকে আসে নাই, সুদ ছাড়ে নাই, ঘুষ ছাড়ে নাই, হারাম পন্থায় চলছে, এখন তওবা করাইলে কি হইব?
মনে মনে কয়, তওবা করাইতাম, তোমার আব্বা তো জীবনে মসজিদের দিকে আসে নাই, সুদ ছাড়ে নাই, ঘুষ ছাড়ে নাই, হারাম পন্থায় চলছে, তওবা করাইলে কি হইব?
কিন্তু চাকরির ভয় আছে না নাই?
চাকরির ভয় আছে না নাই?
বাবারে বাবা, আমরা সমাজের এক শ্রেণীর টাকাওয়ালা সম্পদওয়ালা আছে যারা রাতারাতি আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে গেছে গা, হেরা দেখবেন ঘরের বউয়ের লগে পারে না, মসজিদের ইমাম সাহেবের লগে ঠিকই পারে।
আমরা সমাজের এক শ্রেণীর টাকাওয়ালা সম্পদওয়ালা আছে, রাতারাতি আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে গেছে, এরা দেখবেন বউয়ের লগে পারে না, মসজিদের ইমাম সাহেবের লগে ঠিকই পারে।
হ্যাঁ, আপনার এদিকে আছে?
হ্যাঁ, আপনাদের এদিকে আছে, আমার দোষ নাই কইলে, না থাকলে কইলে মাইর শুরু আছে না নাই রাতারাতি আঙ্গুল গাছ
এটা আমার দোষ নাই কইলে, না থাকলে কইলে তো এটা আমার দোষ, পরে মাইর শুরু করবো। আছে না নাই রাতারাতি আঙ্গুল গাছ? মসজিদে গিয়ে ইমাম সাহেবরে দমকাইব, হুজুর এটা কি, ওইটা কি, ফ্যানটা ঘুরে কেন, বাতিটা ধরে কেন, মশার এই মাকড়সার জালটা রয়েছে কেন?
হুজুর ফ্যানটা ঘুরে বাতিটা এই মাকড়সার জালটা রয়েছে কেন?
এমন পণ্ডিত আছে না নাই?
এমন পণ্ডিত আছে না নাই?
ও মিয়া, মসজিদের দায়িত্ব পাইছেন, মুতাওয়াল্লি হয়েছেন, সভাপতি হয়েছেন, সেক্রেটারি হয়েছেন, আপনার কপাল তো ভালো, আল্লাহ তো আপনার এই জন্য বানাইছে না ইমামরে মুয়াজ্জিনের ধমকাইতেন।
হ্যাঁ, মুতাওয়াল্লি হয়েছেন, সভাপতি সেক্রেটারি হয়েছেন, ভালো
আপনার দায়িত্ব ছিল ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবরে বলতেন, হুজুর আপনাদের কি প্রয়োজন বলবেন, আমি সভাপতির দায়িত্ব পাইছি, আমি ব্যবস্থা করে দিব।
দায়িত্ব ছিল। হুজুর আপনাদের বলবেন, আমি সভাপতির দায়িত্ব পাইছি, আমি ব্যবস্থা করে দিব।
মসজিদের কোন কোনায় মাকড়সা, কোন কোনায় ময়লা, এটা পরিষ্কার করা ছিল সভাপতি মুয়াজ্জিনের দায়িত্ব, মুয়াজ্জিনের দায়িত্ব না সভাপতির দায়িত্ব।
ময়লা এটা পরিষ্কার করা ছিল সভাপতি মুয়াজ্জিনের দায়িত্ব না সভাপতি।
তখন ঠিক কিনা? কিন্তু না, বেচারার তো টাকা পয়সা আছে, মনে করেন ছেলে দুই চারটা বিদেশ, তাই ক্ষমতাই তো আলাদা।
তখন ঠিক কিনা? না, বেচারার তো টাকা পয়সা আছে,
মসজিদে আয়সা মনে করেন প্রথম নাম্বার কাতারে বৈশা যা মনে চা তাই কয়, এমন লোক আছে না নাই?
ক্ষমতাই তো মসজিদে আইসা মনে যা মনে চায় তাই কয়, এমন লোক আছে না নাই?
ইমাম সাহেব চাকরির ভয়, এটা চাকরির ভয় কয় না, আপনি তার উপর জুলুম করলেন, একজন মানুষের রিজিকের উপর আঘাত আনলেন আপনার ক্ষমতা প্রয়োগ করে, এ ক্ষমতা বেশি দিন টিকে।
ইমাম সাহেব চাকরির ভয়, চাকরির ভয় করে না, তার উপর জুলুম করলেন, একজন মানুষের রিজিকের উপর আঘাত, আপনার ক্ষমতা প্রয়োগ, ক্ষমতা বেশি দিন টিকে।
ইমাম সাহেব গেছে, কই ভাই আপনার আব্বা কথা কইতে পারে?
ইমাম সাহেব ভাই আপনার আব্বা কথা কইতে কানে শুনে
কয় না। কানে শুনে? কয় না। ইমাম সাহেব মনে মনে কই মরাডারে তওবা করাইলে হইব কি?
তওবা করাইলে হইব।
এরপরেও গেছে, কেমনে তওবা করামু?
এরপরেও গেছে, কেমনে তওবা হুজুর নতুন গামছাটা বাজার থেকে আনছি, আব্বারে আজকে গোসল করাইছি,
কই হুজুর নতুন গামছাটা বাজার থেকে আনছি, আব্বারে আজকে গোসল করাইছি। নেহের বাপের আর কোনোদিন গোসল করাইছে না, আজকে গোসল করাইছে, মানে পবিত্র বানায় এলাইছে, বানায় নতুন গামছা দিয়া ধরাইছে, ধরেন ধরছে।
বাপের আর কোনোদিন গোসল আজকে গোসল করাইছে, মানে পবিত্র বানায় এলাইছে, বানায় নতুন গামছা দিয়ে ধরাইছে, ধরছে।
ইমাম সাহেব পড়াই সামাজিক পদ্ধতির তওবা, চাচা কন আর জীবনে সুদ খাইমু না, আর জীবনে ঘুষ খাইমু না, আর জীবনে জেনা করমু না, আর জীবনে অন্যের হক নষ্ট করবো না, আর জীবনে আরেকজনের ক্ষেতের আইল কাটতে কাটতে ভিতরে ঢুকবো না।
ইমাম সাহেব পড়াই সামাজিক পদ্ধতি, চাচা আর জীবনে সুদ খাইমু না, আর জীবনে ঘুষ খাইমু না, আর জীবনে জেনা করবো না, জীবনে অন্যের হক নষ্ট করবো না, আর জীবনে ক্ষেতের আইল কাটতে কাটতে ভিতরে ঢুকবো না।
আপনাদের সুস্থ বিবেকের কাছে আমার প্রশ্ন, মুসলমান ইমাম সাহেব চাচার যে সামাজিক পদ্ধতিতে বলছে আর সুদ খাইবেন না, ঘুষ খাইবেন না, জেনা করবেন না, আপনারা খালি একটা উত্তর দেন, চাচার কি টেম্পারি পাওয়ার আছে?
সুস্থ বিবেকের কাছে আমার প্রশ্ন, সামাজিক পদ্ধতিতে বলছে আর সুদ খাইবেন না, ঘুষ খাইবেন না, জেনা করবেন না, আপনারা খালি একটা উত্তর দেন, চাচার কি টেম্পারি পাওয়ার আছে?
আরে জুড়ে কন না।
আরে জোরে কন না।
চাচার ভিতরে তো বেলই নাই, চাচার জিনা করতে কইতে, চাচার সুদ খাইতো ঘুষ খাইতো কইতে, চাচার তো ফেরেস্তা লাল নীল বাতি দেখাইতেছে, চাচার তো ওই দিক দিয়ে অবস্থা কাইল।
নাই চাচার জিনা করতে কইতে, চাচার সুদ খাইতে কইতে, চাচার তো ফেরেশতা লাল নীল বাতি দেখাইতেছে, চাচার তো
ও মুসলমান, এই যে তওবা, এই তওবাটারে বলা হয় এই সামাজিক তওবা, এটা প্রকৃত তওবা না।
এই যে তওবা, তওবাটারে বলা হয় সামাজিক তওবা, প্রকৃত তওবা না।
প্রকৃত তওবা কোনটা? পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে জামাতে আদায় কইরা আমি আমার নিজের জন্য ইস্তিগফার কইরা আল্লাহর কাছে নিজের গুনাহের উপর, কৃতকর্মের উপর, প্রত্যেকটা পাপাচারের উপর, যে পাপাচারী গুজিয়াখালী এলাকার মানুষ জানে না, আমি রাত্রের নির্জনে যখন পশু পাখি নিজের আপন নিজে ঘুমায় গেছে, গোয়ালের গুরু গুরু নিজের আপন গোয়ালে ঘুমায় গেছে, বাচ্চাগুলো মার বুকে মাথা রেখা ঘুমায় গেছে, আমি ওই সময় গাছের পাতা যখন নড়ে না আমি গুনাহ করলাম, কেউ জানে না, জানেন কে?
প্রকৃত তওবা পাঁচ ওয়াক্ত নামাজ আমি আমার নিজের জন্য ইস্তিগফার করা, নিজের গুনাহের উপর, কৃতকর্মের উপর, একটা পাপাচারের উপর, পাপাচারী বুঝিয়ে খালি জানে না, রাত্রে নির্জনে আপন নিজে ঘুমায় গেছে, গোয়ালে ঘুমায় গেছে, বাচ্চাগুলো মাথা রেখা ঘুমায় গেছে। আমি ওই সময় গাছের পাতা যখন জানেন কে?
ওই আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা নির্জনে আইসা আমি আল্লাহর কাছে তওবা করো।
ওই উনি নির্জনে আইসা আমি আল্লাহর কাছে তওবা করো।
অতীয়বতী পীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।
যখন করোনা যদি পাইবার চাও, রাতে উঠে
কথা কোন ঠিক কিনা? আরে আল্লাহর দেওয়া আল্লাহর দিদার যদি পেতে হয়, আল্লাহর ভালোবাসা যদি পেতে হয়, বিছানা ছাইরা আরামের ঘুম হারাম কইরা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া আমার আল্লাহর কাছে দুইটা হাত উত্তোলন কইরা চোখের পানি ফালায়া কান্দন, আল্লাহ আমি গুনাহগার, আমি নাফরমান, তুমি যদি আমারে মাফ না করো কে করবেন?
আরে আল্লাহর আল্লাহর বিছানা ছাইরা আরামের আমার আল্লাহর কাছে
এই কথা বইলা আল্লাহর কাছে কানলে তওবা মাফ করবেন কি?
গুনাহ মাফ করবেন কে? জোরে কন।
মাফ করবেন কে? জোরে কন।
এই জন্য মুসলমান ভাইরা আমার, গুনাহ প্রথমত মাফ চাইতে হবে, অতঃপর হায়াতে জিন্দেগির 50 বছর 60 বছর সময়টাকে কেমন করে কাটাইবেন?
এই জন্য মুসলমান ভাইরা আমার, গুনাহ প্রথমত চাইতে হবে, হায়াতে জিন্দেগির 50 বছর 60 বছর সময়টাকে কাটাইবেন।
আল্লাহর নবী একটা থিওরি দিয়া গেছেন, একটা মাপকাঠি আমাদের সামনে রাইখা গেছেন।
আল্লাহ থিওরি দিয়া গেছেন, একটা মাপকাঠি আমাদের সামনে রাখা গেছেন, একটা মাপকাঠি যদি থাকে রাস্তা চলতে সহজ হয়, একটা মাধ্যম যদি থাকে রাস্তা চলতে সহজ হয়।
কয়েকটা মাপকাঠি যদি থাকে রাস্তা চলতে সহজ হয়, একটা মাধ্যম যদি থাকে রাস্তা চলতে সহজ হয়। নবী কয়, উম্মত, 1500 বছর পরে তোমরা দুনিয়াতে আসবা, আমি নবীরে পাইবা না, কোনটারে তোমাদের আপন বানাইবা, কোনটারে তোমাদের প্রিয় বানাইবা?
বছর পরে পাইবা না, কোনটারে তোমাদের আপন বানাইবা, তোমাদের প্রিয় বানাইবা।
এডে উম্মত বলে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি।
বলে আমি তোমাদের দুইটা জিনিস রেখে যাচ্ছি, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা
তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। নবী বলেন, এক নাম্বার আল্লাহর কোরআন কিতাব, এক নাম্বার কালামুল্লাহ।
এক নাম্বার কিতাব, এক নাম্বার কালামুল্লাহ।
আমি তোমাদের মধ্যে কোরআনটাকে রেখে গেলাম।
আমি তোমাদের মাঝে রেখে গেলাম, আমি তোমাদের মাঝে কোরআন রেখে গেলাম, যখনই কোনো সম্মুখীন হইবা, যখনই কোনো সমস্যার সম্মুখীন হইবা, সমাধান কোরআন তাইকা।
আমি তোমাদের মাঝে যে কোরআন রেখে গেলাম, যখনই কোনো বিপদের সম্মুখীন হইবা, যখনই কোনো সমস্যার সম্মুখীন হইবা, সমাধান খুঁজবা কোরআন তাইকা। জোরে কোন কোন জায়গা তাইকা?
কোন জায়গা তাইকা?
তো আমরা সমাধান কোরআন তাইকা নিতে চাই না।
আমরা সমাধান কোরআন তাইকা নিতে চাই না।
ও মিয়া, যারা কোরআন পড়ে কোরআন পারে তাদের কাছে সমাধানের লেগে যায় না।
মিয়া, যারা কোরআন পড়ে কোরআন পারে সমাধানের লেগে যায় না।
আমরা দৈরা যাই, যে বেড়া সুদ খা, যে বেড়া ঘুষ খা, 10,000 দিলে বিচার গোড়ায়া আইনা দে।
আমরা দইরা যাই, যে বেটা যে বেটা ঘুষ খা 10,000 দিলে বিচার করায়া আইনা দে।
না না, এটা আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও
না না, কইলেও ঠিক, না কইলেও
বর্তমান এইভাবে নৌকা চলছে। ওই আপনি কইলেও ঠিক, না কইলেও
এইভাবে নৌকা চলছে। ওই মানে কইলেও ঠিক, না কইলেও
ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব।
ভাই ভাই দ্বন্দ্ব।
নেতার একটা সেলা রাখছে এলাকার মধ্যে, চামচা চামচা খবরটা পাইছে।
নেতার একটা সেলা রাখছে এলাকার মধ্যে, চামচা চামচা খবরটা পাইছে।
আব্দুর রহমান আর আব্দুল করিম দুই ভাই, ছোট ভাই বড় ভাই, জাগা লইয়া জমি লইয়া দ্বন্দ্ব।
আব্দুর রহমান আর আব্দুল করিম দুই ভাই, ছোট ভাই বড় ভাই, জায়গা লিয়া জমি লিয়া দ্বন্দ্ব।
এমন দ্বন্দ্ব হয় কি হয় না?
দ্বন্দ্ব হয় কি হয় না?
বড় ভাই ছোট ভাইয়ের উপর জুলুম করে কি করে না?
বড় ভাই ছোট ভাই জুলুম করে কি করে না?
ছোট ভাই বড় ভাইয়ের উপর জুলুম করে কি করে না?
ছোট ভাই বড় ভাই জুলুম করে কি করে না?
এই সম্পদ নিয়ে আমাদের সমাজে খুব মারামারি, গন্ডগোল, দ্বন্দ্ব হয় কি হয় না?
সম্পদ নিয়ে আমাদের সমাজে দ্বন্দ্ব হয় কি হয় না?
প্রত্যেকেই খালি নিজেরটা বুঝে,
প্রত্যেকে খালি নিজেরটা বুঝে,
সঠিক যেটা এটা বুঝতে চায় না, নিজেরটা আগে বুঝে।
বুঝতে চায় না, নিজেরটা আগে বুঝে।
বুঝা করে কি, বড় ভাই ছোট ভাইয়ের উপর জুলুম করে।
বুঝা করে কি বড় ভাই ছোট ভাইয়ের উপর জুলুম করে, ভাই আছে না সমাজে?
এমন জুলুম করেন না ভাই আছে না সমাজে? বড় ভাইও করে ছোট ভাইয়ের উপর, মাঝে মাঝে ছোট ভাই করে বড় ভাইয়ের উপর।
বড় ভাই করে ছোট ভাইয়ের উপর, ছোট ভাই করে কখন?
কখন? যখন দেখে যে দল বাড়ি।
যখন দেখেছে দল বাড়ি, দল বাড়ি কেমনে?
কই দল বাড়ি কেমনে? এক বেচারার 7 ছেলে।
এক বেচারার 7 ছেলে, কয় ছেলে?
কয় ছেলে? জোরে কন।
ঘুরে কন।
বড় ভাইয়ের 7 ছেলে, ছোট ভাইয়ের নাই ছেলে।
বড় ভাইয়ের 7 ছেলে, ছোট ভাইয়ের নাই ছেলে।
বড় ভাইয়ের কয় ছেলে?
বড় ভাইয়ের কয় ছেলে?
7 ছেলে, ছোট ভাইয়ের নাই ছেলে।
ছেলে, ছোট ভাইয়ের।
যারা জুলুম করে খেয়াল করেন, মাইকের আওয়াজ যতটুক যা, সমাজের সর্দার মাতাব্বর যারা, আপনাদের পায়ে হাত রেখা বইলা যায়, বাজান আপনাদের সাথে দুশ্মনী নাই।
যারা জুলুম করে খেয়াল করেন, মাইকের আওয়াজ যত সমাজের সর্দার মাথা যারা পায়ে হাত রেখা বলা যায়, বাজান আপনাদের সাথে
ও মিয়া, আপনি গরিবের 5,000 10,000 টাকা মাইরা খাইলেন, বিচারের পক্ষে রায়না দিয়া আরেকজনের উপর জুলুম করা তাকে জিতায় দিলেন না, আপনি জিতায় দেন নাই।
আপনি গরিবের 5,000 টাকা মাইরা খাইলেন, আরেক জুলুম করা তাকে জিতায় দিলেন না, জিতায় দেন নাই।
আপনি 10,000 টাকা দিয়া গরুর মাংস আর গরুর কলিজা খাসির মাথা খান নাই, আপনি বরঞ্চ জাহান্নামের কয়লা কিনা কিনা খাইছেন।
10,000 টাকা দিয়া মাংস আর গরুর কলিজা খাসির মাথা খান নাই, বরং জাহান্নামের কয়লা কিনা কিনা
আপনি টের পান নাই?
টের পান নাই?
বাজারে গিয়া খালি গরম দেখান।
বাজারে গিয়ে খালি গরম দেখান।
ইমাম সাহেব মাছ কিনতে গেছে, আপনিও গেছেন।
গেছে, আপনিও গেছেন।
ইমাম সাহেব মাছের দাম 150, 100 থেকে শুরু করছে 110, 120।
ইমাম সাহেব মাছের দাম 150, 100 থেকে শুরু করছে 110, 120।
আপনি ইমাম সাহেবের গাড়ির উপর দিয়ে গেয়ে বেগবর,
এই বেগবর
মাসুল জানে যিনি কইছে বেগে বর 150ই দিব, কারণ ওনার তো আলগা ইনকাম, বুঝেন না?
জানে, যিনি কইছে ব্যাগে বর 150 দিব, ওনার তো আলগা ইনকাম, বুঝেন না?
আছে জুলুম আছে না নাই?
জুলুম আছে না নাই?
আপনারা সমাজ নাই, আমরা ভৈরব অ্যাভেলেবেল চলে।
ভৈরব অ্যাভেলেবেল দেশের কথা কইলাম আর
আমার দেশের কথা কইলাম আর কি। তো কি বলছিলাম?
কি।
বড় ভাইয়ের 7 ছেলে, ছোট ভাইয়ের নাই ছেলে।
বড় ভাইয়ের 7 ছেলে, ছোট ভাইয়ের নাই ছেলে।
সম্পত্তি বন্টন করছে বড় ভাই।
সম্পত্তি বন্টন করছে বড় ভাই।
বাবার সন্তান তো ছোট হোক বড় হোক সমান ভাগে ভাগ হবে ছেলেদের বেলায়, দুই ভাগ করে বন্টন করছে।
বাবার সন্তান বড় হোক সমান ভাগে ভাগ হবে ছেলেদের, দুই ভাগ করে বন্টন করছে।
কিন্তু এখন বড়লার তো সন্তান বেশি, টাকা বেশি, ক্ষমতা বেশি, পিছনে জনবল বেশি।
কিন্তু এখন বড়লার তো সন্তান টাকা বেশি, ক্ষমতা বেশি, জনবল বেশি।
বড়লা করছে কি, ছোটলারে না জানাই সম্পদের অর্ধেক অর্ধেক যে বন্টন হয়েছিল, এই বন্টন মতে না কইরা মোটামুটি বেশ কিছু জায়গা ছোটলার ভিতরে ঢুকে গেছে।
বড়লা করছে ছোটলারে না জানায় সম্পদের অর্ধেক অর্ধেক যে বন্টন হয়েছিল, এই বন্টন মধ্যে না কইরা মোটামুটি বেশ কিছু জায়গা ছোটলার ভিতরে ঢুকে গেছে।
এটা আবার দেখছে ছোটলার বউ, ছোটলা ঘুমাইতেছে, দৌড়ায় গেছে, আপনি অনেক ঘুমান, কি হয়েছে?
এটা আবার দেখছে ছোটলার বউ, ছোটলা ঘুমাইতেছে, দৌড়ায় গেছে, না ঘুমান, কি হয়েছে?
আপনার ভাই তো ঢুকে গেছে।
আপনার ভাই তো ঢুকে গেছে।
কই ঢুকছে?
কই ঢুকছে?
আমগুর সম্পদের ভিতরে।
সম্পদের ভিতরে।
লাফ দিয়া ঘুমের তুইটা ছোট ভাই গেছে।
লাফ দিয়া ঘুমের মুসলমান খেয়াল করেন, বাস্তব চিত্রগুলো আমাদের সামাজিক অবস্থাটা বলতেছি।
মুসলমান খেয়াল করেন, বাস্তব চিত্রগুলো, আমাদের সামাজিক অবস্থাটা বলতেছি। ছোট ভাই দৌড়ায় ঘুম থেকে গেছে।
ছোট ভাই দৌড়ায় ঘুম থেকে গেছে।
ছোট ভাইয়ের না কয় সন্তান?
ছোট ভাইয়ের না কয় সন্তান?
নাই সন্তান। বেটার তো ক্ষমতা নাই, জলবল নাই, টাকা নাই।
নাই সন্তান, ক্ষমতা নাই, জলবল নাই।
জিগাইছে, ভাই সুন্দরভাবে, ও বড় ভাই, আপনি না মাস 6 মাস আগে দুই ভাগ করছেন, আপনার হাতে ডুর দইরা, আমি নাই না, এখন দিয়ে আপনি আমার সম্পত্তির ভিতর ঢুকে গেলেন।
জিগাইছে, ভাই সুন্দর ভাই, ও বড় ভাই, না মাস 6 মাস আগে দুই ভাগ করছেন, আপনার হাতে ডুব দইরা, আমি নাই না, এখন দিয়ে আপনি আমার সম্পত্তির ভিতর ঢুকে গেলেন।
বড় ভাইকে কথা কইস না।
বড় ভাই কথা কইছে,
কে রে, আপনি না বন্টন করছেন?
আপনি না বন্টন করছেন?
কথা কইস না, তুই এত সম্পদটা করবি কি?
কথা কইছে, তুই এত সম্পদ করবি, আমার হলো 7 ছেলে, হলো নাই ছেলে, তুই এত সম্পদটা করবি কি?
আমার হইলো 7 ছেলে আর তোর হইলো নাই ছেলে, তুই এত সম্পদটা করবি কি? কথা কইস না। যখন না ভাই, আমি তো বাবার সম্পদ বন্টন সমান ভাগে, আপনি যা পাইছেন আমিও পাইছি, আপনি আমার সাথে এমন করতেছেন কেন?
না ভাই, আমি তো বাবার সম্পদ সমান ভাগে, আপনি যা পাইছেন আমিও পাইছি, আপনি আমার সাথে এমন করতেছেন কেন?
কথা কইবি খবর আছে।
কথা কইবি খবর আছে।
বড় ভাই ছোট ভাইয়ের সাথে বাদাবাজি শুরু হয়ে গেছে।
বড় ভাই ছোট ভাইয়ের সাথে বাদাবাজি শুরু হয়ে গেছে।
7 ছেলের মধ্যে একটা ছিল বেয়াদব, মাঝখান দিয়ে দৌড়ায় আসছে, দুই ভাইয়ের তর্ক, অর্থাৎ বাপ চাচার তর্ক দেখে হের আর রক্ত গরম তো সহ্য করতে পারছে না, চাচার তর্ক আর বরদাস্ত করতে পারছে না, চাচারে গাড়ির মধ্যে ধরে নোয়া কনি মারছে একটা।
7 ছেলের মধ্যে একটা ছিল বেয়াদব, মাঝখান দিয়ে দৌড়ে আসছে, দুই ভাইয়ের তর্ক, তার বাপ চাচার তর্ক দেখে হ্যাঁ আর রক্ত গরম সহ্য করতে পারছে না, চাচার তর্ক আর বরদাস্ত করতে পারছে না, চাচারে নোয়া চাচাও অসুস্থ মানুষ, একা মানুষ, অসুস্থ কনি খায়া চাচা দাঁড়ায় থাকতে পারছে না, বাতিজার হাতে শক্ত কনি খায়া জমিনের মধ্যে শুয়া দিকে তাকায়া আল্লাহ আল্লাহ আমার কেউ নাই,
চাচাও অসুস্থ মানুষ, একা মানুষ, অসুস্থ অবস্থায় এই কনি খায়া চাচার দাঁড়ায় থাকতে পারছে না, বাতিজার এই হাতের শক্ত কনি খায়া জমিনের মধ্যে শুয়া গেছে। শুয়া আসমানের দিকে তাকায়া আল্লাহরে ডাইকা কয়, আল্লাহ দুনিয়াতে তো আমার কেউ নাই তুমি ছাড়া, আল্লাহ তোমার আদালত তো শক্ত আদালত, তোমার আদালতে তো ঘুষ চলে না, তোমার আদালতে তো সুদ চলে না, আল্লাহ বিচারটা তোমার আদালতেই মামলাটা দিলাম, আল্লাহ তুমি যদি সঠিক হয়ে থাকো আর আমি যদি সঠিক হয়ে থাকি, আমার বাতিজা আমার উপর যে জুলুমটা করছে আল্লাহ এর বদলা তুমি হক সত্য হয়ে থাকলে তুমি প্রমাণ করে দেখায় দাও।
তোমার আদালত তো শক্ত আদালত, তোমার আদালতে তো চলে না, তোমার আদালতে তো সুদ না, তোমার আদালতেই মামলা, আল্লাহ তুমি যদি সঠিক হয়ে থাকো আমি যদি সঠিক হয়ে থাকি, আমার বাতিজা আমার হক সত্য হয়ে থাকলে প্রমাণ করে দেখা দাও।
জোরে এখন আল্লাহু আকবার।
এখন আল্লাহু আকবার।
আল্লাহ আছে না নাই?
আল্লাহ আছে না নাই?
যারা জুলুম করে তাদের পক্ষে, কথা কন না কেন?
যারা জুলুম করে তাদের পক্ষে, কথা কন না কেন?
মাজলুমের পক্ষে আল্লাহ সদা সর্বদাই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারী বান্দার পক্ষে আল্লাহ সদা সর্বদাই থাকে।
মাজলুমের পক্ষে আল্লাহ সদা সর্বদাই, সবরকারী বান্দার পক্ষে আল্লাহ সদা সর্বদাই থাকে।
আল্লাহ পাকের কাছে আল্লাহর আদালতে বিচার দিয়া দিছে।
আল্লাহ পাকের কাছে আল্লাহর আদালতে বিচার দিয়ে দিচ্ছে।
ম্যাজিস্ট্রেটকে আল্লাহ স্বয়ং নিজে, উকিলকে জিব্রাইল আমিন, জিব্রাইল পাঠায় দিছে, হ্যাঁ জিব্রাইল, সাথে সাথে মামলা এফআইআর কর।
ম্যাজিস্ট্রেটকে, উকিলকে জিবরাইল আমিন, হ্যাঁ জিবরাইল, সাথে সাথে মামলা জিবরাইল আইসা পড়ছে সজমিনে।
জিব্রাইল আইসা পড়ছে সজমিনে। চাচা ওই দিক দিয়া উঠতে পারে না, চাচার বউয়ে তুইলা নিয়া ঘরের মধ্যে কোনো রকমে শুয়াইছে।
চাচা ওই দিক দিয়া হ্যাঁ উঠতে পারে না, চাচার বউয়ে তুইলা নিয়ে ঘরের মধ্যে কোন রকম শুয়াইছে।
ওই দিক দিয়া জুহরের আজান দিতেছে মুয়াজ্জিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আজান দিতেছে আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ ইলাহা।
আজান শুইনা চাচার চোখ দিয়া জর্জর জর্জর করে পানি বের হইতাছে, পানিটা বায়া বায়া চেহারা ভিজা যাইতেছে।
আজান শুইনা চাচার চোখ জোর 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 করে পানি বের হইতাছে, পানিটা বায়া বায়া চেহারা ভিজা যাইতেছে।
চাচার ভিতরে একটাই দুঃখ, আল্লাহ আমি তো অন্যায় করি নাই, আমি তো জুলুম করি নাই, আজকে আমার সন্তান নাই বিদায় আমার ভাতিজা আমার উপর জুলুম করছে।
চাচার ভিতরে একটাই দুঃখ, আমি তো অন্যায় করি নাই, আমি তো জুলুম করি নাই, আজকে আমার সন্তান নাই বিদায়, আমার বাতিজা আমার উপর জুলুম করছে, আল্লাহ মসজিদ থেকে দেয়, আমার তো মনে চাইতেছে চইলা যাইতাম, আমার ভাতিজা আমারে এত আমি তো সহ্য করতে পারি না, আল্লাহ
আল্লাহ মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, আমার তো মনে চাইতেছে মসজিদে চইলা যাইতাম, কিন্তু আমার ভাতিজা আমারে এত জোরে কনি দিছে, আমি তো সহ্য করতে পারি না। আল্লাহ আমি কেমনে যাই, আল্লাহ আমার তো যাওয়ার ক্ষমতা হইতেছে না, আল্লাহ এর বিচার তোমার কাছে দিলাম, আল্লাহ মামলা কবুল কইরা ফেলছে।
আল্লাহ যাওয়ার আল্লাহ তোমার কাছে দিলাম, আল্লাহ কবুল করে ফেলছে।
বলেন সুবহানাল্লাহ। খবর পাওয়া গেল পক্ষান্তরে ওই যে দুই সন্তান মিলা বাবার সামনে বাবার সাথে গর্ত খনন কইরা বিল্ডিং এর পিলার করার জন্য গর্ত খনন করে, ওই দিক থেকে বিদেশ থেকে আরেক সন্তান ফোন দিছে, আব্বা বড় ভাই বিদেশে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বিচার করেন কে?
খবর ওই যে বাবার সামনে বাবার সাথে খনন কইরা বিল্ডিং এর পিলার করার জন্য খনন করে ওই দিক থেকে আরেক সন্তান বড় ভাই বিদেশে মারা গেছে, বিচার করেন কে?
চিৎকার দিয়া কান, বড় ভাই বিদেশ থেকে মারা গেছে। এই যে খবরটা, এই খবরটা পৌঁছায় গেছে বাবার কর্ণ কহরে।
এই যে খবরটা, এই খবরটা পৌঁছায় গেছে বাবার কর্ণ করে।
বাবা আর বরদাস্ত করতে পারে নাই, বাবা মোবাইলটারে ফালায়া জুড়ে একটা বিকট আওয়াজ দিয়া চিৎকার মারছে।
বাবা আর করতে পারে নাই, বাবা মোবাইলটারে একটা বিকট আওয়াজ দিয়া চিৎকার করছে।
বাবার হাতে ছিল সাফল, যেটা দিয়া মাটি করে বাবা মাটি করে আরেক সন্তান হাতে মাটি উঠায়।
বাবার হাতে ছিল সাফল, মাটি করে, মাটি করে আরেক সন্তান হাতে মাটি উঠায়।
বাবা যে এক হাতে মোবাইল কানে নিছে, আরেক হাত দিয়া সাফলটা ছেড়া দিছে।
বাবা এক হাতে মোবাইল আরেক হাত দিয়া সাফল ছেড়া দিছে।
যে সন্তান নিচে মাটি উঠায় সে নিজেও জানে না নিচে তাই কাজে মাটি উঠাইতেছে, বাবাও খেয়াল করে নাই।
যে সন্তান নিচে মাটি উঠায় সে নিজেও জানে না নিচে কাজে মাটি উঠাইতেছে, বাবাও খেয়াল করে নাই।
এই মুহূর্তে যখন অবস্থাটা এমন হয়ে গেল, বাবার হাত থেকে সাফলটা ছেড়া দিছে, বাবা ছেড়া দিছে, সন্তান নিচে মাটি তোলার জন্য হাত বাড়াইছে, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে পড়া কবজি থেকে হাত আলাদা হয়ে গেছে।
এই মুহূর্তে যখন অবস্থাটা এমন হয়, বাবার হাত থেকে সাফলটা ছেড়া বাবা ছেড়া দিছে, সন্তান নিচে মাটি তোলার জন্য হাত বাড়াইছে, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে পড়া হাত আলাদা হয়ে গেছে।
বাবা নিচে তাকায় দেখে একদিক দিয়া এক সন্তানের মৃত্যুর সংবাদ, আরেক দিক দিয়া আরেক সন্তানের হাতের কবজি নাই।
বাবা নিচে তাকায় দেখে একদিক দিয়া এক সন্তান, আরেক দিক দিয়া আরেক সন্তানের হাতের নাই।
বাবার অবস্থা বড় বিপর্যপূর্ণ হয়ে গেছে, বাবার মাথা আওলা গেছে, বাবা এমন অবস্থায় উত্তর সোজা হয়ে গেছে, জ্ঞান হারায় ফেলছে।
বাবার অবস্থা বড় বিপজ্জনক হয়ে গেছে, বাবার মাথা আওলা গেছে, বাবা এমন অবস্থায় সোজা হয়ে গেছে, জ্ঞান হারায় ফেলছে।
কিছুক্ষণ পরে বাবা নিজেও মারা গেছে।
বাবা নিজেও মারা গেছে।
আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, সব জুলুমের বিচার করেন কে?
আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, সব জুলুমের বিচার করেন কে?
আরো জোরে কোন কে?
জোরে কোন কে?
সে আল্লাহ এখনো আছে না নাই?
সে আল্লাহ এখনো আছে?